জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম।
ফেনীতে জুলাই গণঅভ্যুত্থানে শহীদ ওয়াকিল আহমেদ শিহাব হত্যা মামলাটি প্রত্যাহারের সুপারিশ নিয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গত রবিবার বিকেলে ফেনী রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। উল্লিখিত বক্তব্য উপস্থাপন করেন ফেনী জজ কোর্টের পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট মেজবা উদ্দিন খান। এ সময় ফেনী জজ কোর্টের আইনজীবী অ্যাডভোকেট পার্থ পাল চৌধুরী, হুমায়ুন কবির বাদল ও অ্যাডভোকেট রেজাউল করিম তুহিন ভূঁইয়া উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে পিপি মেজবা উদ্দিন খান জানান, জুলাই গণঅভ্যুত্থানে ফেনীর মহিপালে শিহাব হত্যা মামলাটি প্রত্যাহারের কোনো সুপারিশ করা হয়নি। ফেনী থেকে মোট 580টি মামলা প্রত্যাহারের সুপারিশ করা হয়েছে, যেগুলো 5 আগস্টের পূর্ববর্তী আওয়ামী লীগ সরকারের সময়ে দায়ের করা হয়েছিল। তিনি অভিযোগ করেন, কোনো একটি পক্ষ পিপির স্বাক্ষর জাল করে শিহাব হত্যা মামলা প্রত্যাহারের মর্মে সুপারিশ তৈরি করেছে। এর সঙ্গে পিপি বা মামলা প্রত্যাহার সংক্রান্ত কমিটির কেউই জড়িত নন। পিপি আরও জানান, শিহাব হত্যা মামলায় শিহাবের মা মাহফুজা আক্তার বাদী হয়ে 151 জনকে আসামি করে মামলা দায়ের করেন, যা বর্তমানে চার্জশিট পর্যায়ে রয়েছে। মামলাটি প্রত্যাহারের সুপারিশ করা আবদুল্লাহ আল মাহসিন ও আবুল কালাম নামে দুই ব্যক্তিকে এই মামলায় চালান দেওয়া হয়েছে। সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে পিপি বলেন, এ বিষয়ে তিনি কিছু জানেন না। তিনি আরও জানান, আইন মন্ত্রণালয় এ বিষয়ে তার কাছে লিখিত ব্যাখ্যা চেয়েছে। ইতিমধ্যে সেই লিখিত ব্যাখ্যা পাঠানো হয়েছে এবং মন্ত্রণালয় থেকে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।